কত? 10 লাখ। জিতছেন ভাই, জিতছেন। 6.5। উপরে উঠান, উপরে উঠান। দেখতে পাচ্ছেন যে গরু কিন্তু বেচা কিনে হয়ে যাচ্ছে। ভাই দাম কত? কত নিছে ভাই? হ্যাঁ কত? প্রিয় দর্শক 10 লাখ টাকা বিশাল আকৃতির সার কিন্তু বিক্রি হয়ে গেছে 10 লাখ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 10 লাখ, 10 লাখ, 10 লাখ, 10 লাখ টাকা বিশাল সার বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক আমরা 10 লাখ টাকা বিশাল সাইজের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সেই পাহাড়ের সমান গরু। কত? 10 লাখ। ভাই এটা কোন জায়গায় দিবেন গরুটা? বড় বাড়ির গরু। বড় বড় বাড়ি কিন্তু বিশাল সাইজের গরুটা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে 10 লাখ টাকা বিশাল সাইজের একটি। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে 10 লাখ টাকা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? 1.52। প্রিয় দর্শক 1.52-তে বড় একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত হইলো ভাই? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু খুবই ভয়ানক গুতাতে আসতেছে। ভাই কত নিল ভাই? 245, 2,45,000। প্রিয় দর্শক দেখেন কত বড় সাইজের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। গাবতলী গরু হাটে কিন্তু জমে উঠেছে গরু বেচা কিনা।
ভাই এখন সময় থেকে আপনারা
এই কত? এ ভাই কত কত দাম কত? 7 লাখ। দেখতে পাচ্ছেন যে 7 লাখ টাকা কিন্তু গরু বিক্রি হয়ে গেল। 7 লাখ টাকার গরু, কত বড় সাইজের গরু 7 লাখ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক 7 লাখ টাকার গরু। পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখেন কিভাবে পাগলামি করতেছে গরু। গাবতলী গরু হাট কিন্তু জমজমাট হয়ে গেছে, বেচা কিনি শুরু হয়ে গেছে।
ওই! ওই!